আমার বাড়ি পানপট্টি, আমি পানপট্টি কৃতি সন্তান। আজকে দুই হাজার এক সালে এই পানপট্টি গলাচিপা জয়মানিকের ব্রিজটি নির্মাণ হয়েছে। ইতিপূর্বেই এই ব্রিজটি ভেঙে পড়েছে। এই পানপট্টি এবং গলাচিপার হাজার হাজার মানুষ এই ব্রিজটি দিয়ে যাতায়াত করত এবং বিশেষ করে আগামী মৌসুমে যে তরমুজ এবং আলু এবং ধানের এই ব্রিজ দিয়েই বাংলাদেশের সারা বাংলাদেশে সরবরাহ করা হতো। এবং পানপট্টি একটি মাছের আড়ত আছে, সেই মাছ ও এই ব্রিজ দিয়া সরবরাহ করা হয়। পাশে একটি আবাসন প্রকল্প আছে, এখানে একশোর উপরে ঘর আছে। এই এই ঘরের শিশুরা এই গলাচিপা সদর ইউনিয়নের স্কুলে লেখাপড়া করে এবং তাদের যাতায়াত করার খুব কষ্ট হচ্ছে। তারা এখন স্কুলে রীতিমতো আসতে পারে না। এবং আমাদের যারা গর্ভবতী মায়েরা আছেন তাদের এই গলাচিপা সদর হাসপাতালে চিকিৎসা করার জন্য এই ব্রিজটি ব্যবহার করা হয়। আজকে তাদের এই ব্রিজটি যদি তাড়াতাড়ি নির্মাণ না হয় এবং এই অর্থবছরে যদি নির্মাণ না হয়, এই হাজার হাজার এই হাজার হাজার মানুষের আজকে দুর্ভোগের দুর্ভোগে থাকবে এবং তাদের পণ্য সরবরাহ করতে পারবে না, কৃষকেরা আজকে ক্ষতিগ্রস্ত হবে। পাশাপাশি এই ব্রিজের গলাচিপা সদর ইউনিয়ন এই ব্রিজকে উপলক্ষ করে একটি বিশাল বাজার আছে, আজকে সেই বাজারটা বিলীনের পথে। তাই আমি সংশ্লিষ্ট সকল প্রশাসনিক এবং অন্তর্বর্তী সরকারের উপদেষ্টার দৃষ্টি আকর্ষণ করব যেন এই অর্থ বছরই যেন এই ব্রিজটা নির্মাণ করা হয় এবং স্থানীয় সরকার মন্ত্রণালয় সচিব থেকে শুরু করে যারা এই উপদেষ্টা আছেন তাদের প্রতি তাদের দৃষ্টি আকর্ষণ করব, দ্রুত সংস্কার করে যেন আমাদের হাজার হাজার মানুষের এই দুর্ভোগ লাঘব হয়। আমায় আমার।
আপনার দাবিটা কি?
আমাদের দাবি হয়েছে আমি একটা ব্রিজ চাই, জরুরি একটা ব্রিজ চাই।
ব্রিজটা কি নতুন চাচ্ছেন না এটা মেরামত করে চাচ্ছেন?
না, নতুন চাই।
নতুন চাচ্ছেন।
হ্যাঁ, ভাঙ্গা ব্রিজ জোড়া দিলে ভাঙ্গে যাইবে, নতুন ব্রিজ যদি উঠায় আর হেরা ভাঙবে না।
এখানে কত লোকজন চলাচল করে বলতে পারেন?
হাজার হাজার।
আমরা ব্রিজ চাই দ্রুত, আমাদের এই ব্রিজটা চাই। আমাদের স্কুলে বা কলেজে অনেক কষ্ট হয় যেতে, আমরা দ্রুত এই ব্রিজটা তৈরি হতে চাই। আমরা স্কুলে যেতে পারি না, আমাকে দ্রুত ব্রিজ চাই।
সংস্কার চাই এবং এই অর্থ বছরই যুগ উপযোগী একটি নতুন ব্রিজ চাই এবং তাৎক্ষণিক তাৎক্ষণিক আমরা সংস্কার চাই, সেটা হোক আজ কিংবা কাল।
এইটাই মূল কথা। তাৎক্ষণিক কোনো পদক্ষেপ নেওয়া আমরা কালকে সংস্কার চাই, কথাটা এরকম। হ্যাঁ।
অতি দুই ইউনিয়নের মানুষের প্রাণের দাবি এই ব্রিজ অতি দ্রুত সংস্কার এবং যুগ উপযোগী একটি নতুন ব্রিজ চাই, এটাই আমাদের দাবি।
ভাই কি যাইতে পারলেন না?
না ভাই, কিভাবে যায় ভাঙ্গা যায়।
ব্রিজ ভাঙ্গা ভাই, যাইতে পারলাম না, মনে করেন অনেক খারাপ, যাওয়ার যাওয়ার মতো কোনো ই নেই।
আপনি দেখেন, যাই দেখেন কিভাবে ভাঙছে।